বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সর্বশেষ আসরে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় ছিলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। প্রথমবার বিপিএল এর দলের মালিকানা নিয়ে নতুন অভিজ্ঞতা অর্জনের পর শাকিব খান প্রতিশ্রুতি দিয়েছিলেন, আগামীতেও তার টিম আরও শক্তিশালী হয়ে প্রস্তুতি নিয়ে আসবে জয়ের জন্য। পূর্বে দেয়া এই কথা এবার রাখছেন ঢাকাই সিনেমার কিং খান। আগামী উনিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া বিপিএল এর বারোতম আসরে এরই মধ্যে দলের মালিকানা ঘোষণা করেছে বিসিবি। টিম ঢাকার অংশ নেওয়ার কথা শোনা গেলেও দলের মালিকানায় শাকিব খান থাকবেন কিনা তা নিয়ে ছিল ধোঁয়াশা। তবে সব জল্পনা কাটিয়ে বুধবার জানা গেল এবারও হট ফেভারিট লিস্টে আছে শাকিব খান এবং তাদের কোম্পানি চ্যাম্পিয়ন স্পোর্টসের মালিকানায় থাকা ঢাকা ক্যাপিটালস। পাশাপাশি বিসিবির সূত্র থেকে জানা যায়, আগামী পাঁচ বছরের জন্য ঢাকা ক্যাপিটালসের মালিকানায় থাকছেন শাকিব খান। প্রথমবার অংশ নিয়ে দলটি শেষ হাসি হাসতে না পারলেও ছিল ব্যাপক আলোচনা। বিশেষ করে সেই আসরে গ্যালারিতে শাকিব খানের উপস্থিতি ক্রিকেট এবং সিনেমা প্রেমীদের মাঝে তৈরি করেছিল এক মেলবন্ধন।